এই সুন্দরী শোনো,
হ্যাঁ বলো।
তুমি কোথায় যাও?
ওই তো সামনে আমার বান্ধবীর বাসায় যাচ্ছি।
ও, তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ সুবর্ণা খাতুন।
ও, তোমার বাসা কোন পাশে?
আমার বাসা ওই তো ওই গ্রাম।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ আব্দুর রহিম রঙ্গমিয়া।
আচ্ছা যাও, এই পথে যেতেছে শোনো, আবার এই পথে আসবে কিন্তু আমি তোমার জন্য অপেক্ষা করবো।
চেষ্টা করব।
ঠিক আছে,
রূপেতে পাগল বানাইলা হায় হায় কমলা, রূপেতে পাগল বানাইলা হায় হায় কমলা, আমারে প্রাণে মারিলা হায় হায় রে আল্লাহ, রূপেতে পাগল বানাইলা হায় হায় কমলা, বাড়াইলি মনেরই জ্বালা ও বাবরিওয়ালা, আমারে করলি উতলা হায় হায় রে আল্লাহ, বাড়াইলি মনেরই জ্বালা ও বাবরিওয়ালা, রূপেতে পাগল বানাইলা হায় হায় কমলা।
দাঁড়াও দাঁড়াও, এতক্ষণ সময় দিলা কেন? আমি তোমার জন্য কতক্ষণ ওয়েট করতেছি তুমি জানো?
ওই তো বান্ধবীর বাসায় গেছি, বান্ধবীর সাথে একটু গল্প সল্প করলাম, সময় রেটেছে।
তুমি জানো আমি তোমার জন্য কতক্ষণ ওয়েট করতেছি এখানে? আচ্ছা একটা কথা বলবো তোমারে।
বলো।
তোমার তো প্রথম দিন দেখার পরে তো আমি নিজেকে হারাই ফেলছি, তোমাকে অনেক মিস করতেছি। তো আমরা কি রিলেশনশিপে যেতে পারি?
দেখা যাক কি করা যায়।
তোমার নাম্বারটা দেওয়া যাবে?
নাম্বার নিবা?
তার নাম্বারটা তুলো।
তো ঠিক আছে, কলেজ অপেক্ষা করবো। হ্যাঁ
এই শোনো, রাত্রেবেলা ফোন দিও না, রাত্রেবেলা আমার আপু আম্মু আমার পাশে থাকে।
ঠিক আছে। হ্যালো সুবর্ণা,
হ্যাঁ বলো।
কেমন আছো তুমি?
এই তো ভালোই আছি, তুমি কেমন আছো?
জি ভালো। তো কয়দিন তোমার দেখা নাই, ভালো লাগে না বুঝছো, অনেক মিস করি তো। কয়দিন তো দেখি না তোমারে, ওই জন্য ভালো লাগতেছে। তো এক কাজ করো, কালকে তুমি বাগান বাড়িতে আসো, তোমার সাথে দেখা করি একটু।
বাগানে তো আসতে চাইও, কিন্তু একটু সমস্যা পড়ে গেছি আমি।
কি সমস্যা?
আমার আব্বা আম্মু তো আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
কি বলো, তোমার আব্বা আম্মু বিয়ে ঠিক করছে?
আর তো মনে করো আগামী সপ্তাহে আমার ডেট চালাইতেছে। তুমি যদি আমার ভালোবাসা থাকো তাইলে তুমি আমার তাড়াতাড়ি একটা কিছু করো, নাইলে আমার আব্বা আম্মু কিন্তু জোর করে বিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, তুমি বাগান বাড়িতে আসো কাল, বধুর বেশে চলে আসো, বিয়ের শাড়ি পরে চলে আসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে। শুধু প্যারা আর প্যারা, ভালো লাগে না।
দেখো আমার তো মনে করো আমরা আমার বিয়ে শাদী ঠিক করে রাখছে, মনে করো আমরা বরিষ্ঠ কোনো বন্ধু নাই তুমি ছাড়া, ঠিক আছে? ওখানে আমি একটা ছেলেরে ভালোবাসি, নাম হচ্ছে শুভ। ওখানে আমি ওর কাছে যাইতাছি, তুমি আমার পাশে থাকিয়া, তুমি সাক্ষী থাকিয়া তার পাশে থাকিয়া যতটুকু করন লাগে তুমি আমারে কইরা দিবা কথা।
ঠিক আছে, আয় পড়ছো তোমরা? আচ্ছা তাহলে চলো যাই আমরা, কাজেও হয়ে যাবে।
দেখো আমি কিন্তু এটা অশুভ, আমি কিন্তু মা বাবা তোমার কথা পালায় আয়। পরে যদি তুমি আমার টাকা বাবা পালা তুই কথা কিন্তু আমার মরণ তারা
তোমার সাইড দেওয়ার লাগে কি আমি তোমার হাত ধরছি? চলো আমরা যাই, কাজে হবে, চলো। বড় ভাই আসেন।
এগুলো কি করছিস তুই?
কি করছি আমি?
এগুলো মরিচ বসে আড়াইশ।
আচ্ছা এই মরিচটা আমি পচাইছি ইচ্ছা করে, বৃষ্টি পানিতে
মা তো আর মা তো আর মিথ্যে কথা কয় নাই রে।
হ্যাঁ, তা মা কি করছে?
আমি এতদিন আমি এতদিন মায়ের কথা বিশ্বাস করি নাই, আসলে তো তুই সত্যি এগুলো কি করছিস? ভালো মরিচ গুলো পচাই কি করছিস তুই?
আমি পচাইছি, বৃষ্টি হয়েছে, বৃষ্টি পানিতে পড়ে ভিজে গেছে, এটা আমার দোষ আছে কত?
তুই আমার কথা শুনিস না, তোরে আমি আজকে তোরে আজকে আমি শেষ করে দিব, তোরে আজকে আমি ছেড়ে দেবো, তোরে আজকে আমি ডিভোর্স দিব, তোরে লয় আজকে সংসার করব না আমি, তোরে তোরে আজকে আমি তালাক দিব, তোরে লয় আমি সংসার করব না, ছাড়লি আমি। আর স্যার, আমার মা পয়সা বিশেষ করি না, তোর অনেক সহ্য করছিস আর না তো তোর লগে আজকে একটা দুধা পড়ে দেবো তুই। হ্যাঁ আসবে পেছে তো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাজী সাহেব, আমি তো আপনার অফিসে খুঁজলাম আর আপনি এখানে বসে রয়েছেন।
আমি ওই যে পাশের বাড়ি একটা বিয়া পড়াইতে গেছিলাম, তাই এই রাস্তায় যাইতেছি।
হ্যাঁ বসে কেন?
কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে? এর লগে আমি সংসার করতাম না, আরে ছাইরা দিব আমি।
হ্যাঁ, সাইরা দেবা কি সমস্যা করছে?
সমস্যা বহুত, যেগুলো আপনি বলে বোঝানো যাবে না, ঠিক আছে?
ও
কি আর বলবো।
তা তো সাক্ষী লাগবো, সাক্ষী কো?
আছে আছে, ফোন দিছে, আসতেছে, ওই যে আসতেছে।
ও সাক্ষী আইতেছে না? আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই এদিকে আসেন। কাজী সাহেব, এই যে বিয়ে পড়ানোর সময় এসিল, এখন ডিভোর্স হবে, তাও এই সাক্ষী জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই নাম বলো, মেয়ের নাম কি?
সুবর্ণা।
সুবর্ণা। তোমার বাবার নাম কি? ও আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে মেয়ে এখানে সাইন করো, আর ছেলে ছেলের জায়গা পরে দিতেছি। আচ্ছা ঠিক আছে, আজ থেকে তোমরা আর স্বামী স্ত্রী নাই, আজ থেকে তোমরা দুইজন ডিভোর্স হয়ে গেছো।
আচ্ছা কাজী সাহেব,
মহারানার যে ইয়ে আছে, মহারানাটা পরিশোধ করেন।
হ্যাঁ অবশ্যই, এই যে লন, আমার হাতে আমি টাকাটা বুঝে দিলাম।
আচ্ছা ঠিক আছে, যা পরিপূর্ণ বুঝা পাইছি। তো ভাই তাহলে এই যে আপনার টাকাটা আমি দিলাম, ওরা নিয়ে আপনি আপনি যেহেতু সাক্ষী, আপনি আর নিয়ে চলে যান।